লিংক সমস্যায় পেট্রাপোল বন্দরে কমেছে রপ্তানি ও আমদানি, কয়েকশো কোটি টাকার ক্ষতি ব্যবসায়ীদের। ভারতের অর্থমন্ত্রীর কাছে চিঠি পাঠালো পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক। এপ্রিলের আঠাশ তারিখ থেকে হঠাৎ পেট্রাপোল বন্দরে লিংক সমস্যা দেখা দিয়েছে, যার কারণে ভারত বাংলাদেশের মধ্যে পেট্রাপোল বন্দর দিয়ে রপ্তানি ও আমদানি অনেকটা কমে গিয়েছে। বন্দর সূত্রে খবর, আগে যেখানে প্রতিদিন সাড়ে তিনশো থেকে চারশো গাড়ি পণ্য রপ্তানি ও আমদানি হতো পেট্রাপোল বন্দর দিয়ে, এখন সেই সংখ্যাটা কমে প্রতিদিন দাঁড়িয়েছে একশো থেকে দেড়শো গাড়িতে। রপ্তানি কমেছে, বেশি পরিমাণে আমদানি উপরে প্রভাব পড়লেও অন্য পোর্ট থেকে লিংক সংক্রান্ত কাজ করিয়ে নিয়ে আসার জন্য আমদানি হচ্ছে কিছুটা, কিন্তু রপ্তানির ক্ষেত্রে ব্যাপক সমস্যার সম্মুখীন ব্যবসায়ীরা। পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, কাস্টমসের থেকে ইন্টারনেট অসুবিধা কারণেই সমস্যা তৈরি হচ্ছে। লিংক সমস্যার কারণে আমদানি রপ্তানির ক্ষেত্রে ইজিএম ও আইজিএম বের করতে পারছেন না। অনেক ক্ষেত্রে অন্য বন্দর থেকে আইজিএম বের করে এনে আমদানি চালানো হচ্ছে, কিন্তু রপ্তানির ক্ষেত্রে সমস্যা হচ্ছে। বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরে আলোচনা করা হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। ফলে আঠাশে এপ্রিল থেকে পেট্রাপোল বন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ বন্দর দিয়ে আমদানি রপ্তানি কমে গিয়েছে। প্রতিদিন কোটি কোটি টাকার ব্যবসার ক্ষতি হচ্ছে। ফলে অর্থমন্ত্রী নির্মলা সীতারামকে ইমেইলের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আবেদন করা হয়েছে। অন্যদিকে আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা জানাচ্ছেন, লিংক সমস্যার কারণে ব্যবসায়ীদের কয়েকশো কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। সমস্যার সমাধানের জন্য কাস্টমসের আধিকারিকদের আরও সচেষ্ট হতে অনুরোধ করেন। যদিও পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
মূলত ছ সাতটা ল্যান্ড বর্ডার দিয়ে বাংলাদেশের সঙ্গে ব্যবসা হয়, পেট্রাপোল হচ্ছে তার সিংহভাগ। অন্যান্য ল্যান্ড বর্ডারে সব কিছু অনলাইন ফাংশান ফাস্ট আছে, করছে, কিন্তু পেট্রাপোল এটা সার্ভার ডাউন আছে, লিঙ্ক ফেলিওর আছে।
কাদের এটা?
এটা কাস্টমসের এখনও কেউ কোনো গভর্নমেন্ট এজেন্সি এটা বলতে পারছে না কোন অ্যাঙ্গেলে কোথায় কী অবস্থায় এটা সমস্যা আছে। কেন পেট্রাপোলের মতো একটা important export zone, import zone, সেখানে কোন জায়গায় কী ফল্ট হয়েছে সেটা কিন্তু কেউ ফাইন্ড আউট করতে পারেনি। আমরা যেটা একটু আগে জেনেছি সেটা হচ্ছে কাস্টমসের কোনো সমস্যা হতে পারে, ওদের রাউটারের কোনো প্রবলেম হতে পারে।
কতদিন ধরে সমস্যা?
তো আমরা গত ছদিন ধরে এটা ভুগছি এবং আমরা ইম্পোর্টের ক্ষেত্রে কি হচ্ছে, ইম্পোর্টের যখন গাড়িগুলো আমাদের ইন্ডিয়ায় ঢোকে তখন একটা অনলাইন প্রসেসের মধ্যে আমাদের গাড়িগুলোকে নিতে হয়, যাকে আইজিএম বলা হয়, ওটা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হয়। তা সেটা আমরা করতে পারছি না এখানে, কারণ এখানে সিস্টেম পুরো ফেল। এটা কি করছি, আমাদের কিছু অফিসার চলে যাচ্ছে অন্যান্য ল্যান্ড বর্ডারে, বিশেষ করে কখনো ঘোজাডাঙ্গা, কখনো কলকাতা কাস্টমসে, সেখানে গিয়ে এই কাজগুলো তাদের করতে হচ্ছে।
ইম্পোর্ট এক্সপোর্ট
ইম্পোর্টের ক্ষেত্রে এটা হচ্ছে।
আর এক্সপোর্টের ক্ষেত্রে কী হচ্ছে, এক্সপোর্টের আমাদের এক্সিট যেটা, অর্থাৎ কাস্টমসের জিরো পয়েন্টে যারা থাকে তারা কিন্তু অফিসিয়ালি এক্সিট এখনও দেখাতে পারছে না। আমরা ট্যাবের মাধ্যমে কিছু কাজ হচ্ছে, ওয়াইফাই কানেকশানের মাধ্যমে কাজ হচ্ছে, কিন্তু পেট্রাপোলের মতো বড় ব্যবসায়িক জায়গা যেখানে খুব কম হচ্ছে। অর্থাৎ এটার ব্যাপারে আমরা গত পরশুদিন ডেপুটি কমিশনারকে একটা চিঠি দিয়েছিলাম, মৌখিক আলোচনা বিভিন্ন জায়গায় চলছে, কিন্তু তার কোনো সদুত্তর আমরা পাইনি। তাই আজকে আমরা মাননীয় অর্থমন্ত্রীর কাছে একটা চিঠি দিলাম। এখন ইমিডিয়েট একটু তার পদক্ষেপ মনে হচ্ছে নেওয়া দরকার বলে আমরা তাকে অনুরোধ করেছি।
কত গাড়ি করে প্রতিদিন যেত, এখন কি যায়?
এখন এখন দেখা যাচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো একটা অ্যাভারেজ ছিল, একটু কমলেও সেটা সাড়ে চারশোর নিচে অ্যাভারেজ কখনোই নয়। গত এপ্রিল মাস মানে এই ছ সাত দিন আঠাশ তারিখের পরের থেকে আজকে যেটা দাঁড়িয়েছে খুবই কম। আমরা কখনো পঞ্চাশ গাড়ি গেছে, কখনো দেড়শো গাড়ি গেছে, এরম পরিস্থিতি চলছে।
ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে দুটোই।
ইম্পোর্টের ক্ষেত্রে স্বাভাবিক অনেকটাই আছে, কারণ ইম্পোর্টের অনেক কাজটাই আমরা বাইরে থেকে করতে পারছি, বিশেষ করে কাস্টমস করছে, ওখানে থেকেই যা কিছু করছে অন্য জায়গায় গিয়ে তারা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে সেটা সমস্যা হচ্ছে না, হচ্ছে এই জায়গায় যে এক্সপোর্টের এক্সিট গেটে আমরা কিন্তু ক্রস বর্ডার কাস্টম করতে পারছে না, সেখানে অনলাইন ফ্যাসিলিটি বা ট্যাবের ফ্যাসিলিটি বা ওয়াইফাই ফ্যাসিলিটি না থাকার কারণে এখন আমাদের সেই ওই অর্ধেক কাজ করে রেখেছি। গাড়ি গেছে ফিজিক্যালি, কিন্তু অফিসিয়ালি আমরা কিন্তু এখনও সেটা বলতে পারছি না।
অর্থমন্ত্রী অর্থমন্ত্রীর কাছে কি আবেদন করেছেন?
আমরা আবেদন করেছি উনি বিষয়টা দেখুক, এত ইম্পর্টেন্ট পোর্ট, কোনো কেউ যখন দায়িত্ব নেওয়ার চেষ্টা সবাই করছে, কাস্টম করছে, কিন্তু কেউ বুঝতে পারছে না কোথায় কী সমস্যা। যার কারণে আমরা চিঠি করলাম একটা যে
কত কত টাকা ক্ষয়ক্ষতি আপনাদের মনে হয় যে
ক্ষয়ক্ষতি বলতে প্রতিদিন যদি আমাদের বছরে তিরিশ হাজার কোটি টাকা রপ্তানি হয়, রপ্তানির কথা বললে তাতে আড়াইশো দিন আমরা এক্সপোর্ট করি, তো সে সেই হিসেবে একটা ভাগ করে যেরকম হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মুহূর্তে আমাদের দুদেশের সম্পর্ক ভালো অবশ্যই আমরা বলবো, কিন্তু তবু যেন এক্সপোর্টার একটু আতঙ্কে আছে, যার কারণে এক্সপোর্টারও তাদের দিক দিয়ে সমস্যা যে ফুলফিল সমস্ত সাপোর্ট যখন আমরা না পাবো, তোমরা সিএইচএ কনসার্ন যারা তাদের বলছে তাহলে আমার গাড়ি তুমি ঢুকিও না, আমার এক্সপোর্ট করো না। এর মধ্যে দিয়ে আমরা বলেছি যদি কেউ এর মধ্যে দিয়ে এই ট্যাবের মাধ্যমে দিয়ে মানে অল্প অল্প যে কাজ হচ্ছে সে এই কাজ যদি কেউ করতে চায় সে করতে পারে।
মূলত লিঙ্ক প্রবলেম পেট্রাপোলে এখানে যেটা দেখা যাচ্ছে, লিঙ্ক প্রবলেমের জন্যে এক্সপোর্ট হচ্ছে না লাস্ট পাঁচ ছ দিন ধরে। তো আমরা কথা বলেছি, আমাদের এসি সাহেবের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন কাস্টম অথরিটির সঙ্গে যোগাযোগ করেছি, তারা চেষ্টা করছে। কিন্তু মূলত সমস্যা যেটা, সেটা শুধুমাত্র পেট্রাপোল ল্যান্ড পোর্টে এই সমস্যাটা হচ্ছে। এখানে ইন্টারনাল যে ডিভাইসগুলো ইউজ হয়, যে এখানে সার্ভার ইউজ করা হয়, যে কানেক্টিভিটি ইউজ করা হয়, যেরকম টিসিএল এর এখানে টেকনোলজিটা ইউজ করা হয় এবং যে সফটওয়্যারগুলো ইউজ করা হয়, সেই সব রিলেটেড কোনো ম্যাটারের উপরে প্রবলেমটা চলছে এই জায়গায়। তো এক হ্যাঁ, তার জন্যই লিঙ্কটা আসছে না।
লিঙ্কের জন্য মূলত কি সমস্যা?
তো এটা কাস্টমের যে সফটওয়্যার আছে, যে যে সফটওয়্যারের উপরে আমাদের ডকুমেন্টসগুলো ক্লিয়ার হয়, সেই ডকু সেই সফটওয়্যারে কোনো প্রবলেম নেই। পেট্রাপোল ইন্টারনাল যে ডিভাইসগুলো এখানে ইউজ হয় ওই সফটওয়্যার অপারেট করার জন্য, সেই ডিভাইসগুলোর জন্য প্রবলেম এখানে, যার জন্য লিঙ্ক জেনারেট করতে পারছে না, এখান থেকে শিপিং বিল জেনারেট হচ্ছে না। আর ইজিএম সব থেকে প্রবলেম যেটা হচ্ছে, ইজিএমটা এখান থেকে জেনারেট হচ্ছে না। তো যেরকম পেরিসেবল গুডসগুলো যাচ্ছে বা ইম্পোর্টেরগুলো লাস্ট একদিন ধরে দেখতে পাচ্ছি আমরা ইম্পোর্টের সাপোর্টগুলো বা পেরিসেবল গুডসের সাপোর্ট দিচ্ছে আমাদের যারা অফিসার আছে, সেটা অন্য পোর্টের গিয়ে অফিসারকে পাঠিয়ে সেখান থেকে বা এখান থেকে অন্য যেগুলো ভার্চুয়াল যেটা করা যায় ভিপিএনের মাধ্যমে যে সার্ভিস নিয়ে অন্য ডিভাইসের সঙ্গে কানেক্ট করে, কিন্তু এগুলোর জন্যে প্রবলেম, এগুলো করলেও যে প্রবলেম যেটা থাকছে ইজিএম জেনারেট হচ্ছে না এখানে।
কত গাড়ি প্রতিদিন আগে যেত, এখন কত গাড়ি,
এখন on average four hundred truck এখান থেকে যায়।
এখন কি অবস্থান আছে?
এখন চারশো থেকে সাড়ে চারশো গাড়ি যেত, যেটা এখন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
মানে দুশোরও কম।
হ্যাঁ,
তো এতে যে কত কীরকম ক্ষতি হতে পারে ব্যবসার?
এটা তো এই ক্ষতির পরিমাণ এইভাবে তো অন অ্যাকাউন্টে বলা মুশকিল, সেটা কয়েকশো টাকা, কয়েকশো কয়েকশো কোটি টাকার প্রত্যেক দিন আমরা লস হচ্ছে আমাদের।
কি চাইছেন আপনারা?
না, ডেফিনেটলি এখানে পেট্রাপোল পোর্ট এটা এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তম পোর্ট। পোর্টের ইনফ্রাস্ট্রাকচার আগে সব কিছু ভালো হয়ে গেছে, এখানে ইনফ্রাস্ট্রাকচার সমস্ত কিছু সুবিধা এখানে ডেভেলপমেন্ট হয়ে গেছে। কিন্তু লিঙ্কের মতন একটা ব্যাপার, সামান্য একটা ব্যাপার, যেটা চার দিন বা পাঁচ দিন বন্ধ হয়ে থাকার কোনো কারণ নেই এখানে। তো এটা আরও যারা অথরিটিজ আছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা রিকোয়েস্ট করব আরও যত তাড়াতাড়ি এই লিঙ্কের প্রবলেমটা সলভ করা যায়, সলভ করে ইমিডিয়েটলি আবার কাজ নর্মালভাবে কাজ চলে আসুক এখানে।
এটা তো কাস্টমসই জেনারেট করে দেয় মানে।
ডেফিনেটলি এটা কাস্টমসেরই হাতে, কাস্টমসের ডিপার্টমেন্ট এই কাজটা করেন।